নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা আপনার খুব দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো খবর উঠে আসতে থাকে, তাই জ্যোতিষশাস্ত্র বলছ কুম্ভ রাশির জাতক জাতিকাদের বেশ একটা গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলো মনে দিয়ে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্ক্রিপ্ট করে এগিয়ে যাবেন না। স্ক্রিপ্ট করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট যেগুলো না শুনলে বা জানলে আপনার কিছু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট বক্সে লিখে যান জয় মহারাজের জয়।
জ্যোতিষশাস্ত্রে সমস্ত গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই প্রতিটি গ্রহের স্থান পরিবর্তনে বারোটি রাশির উপরে শুভ অশুভ প্রভাব পড়ে। দু হাজার পঁচিশ সালে অনেক গ্রহ তাদের রাশিচক্র এবং নক্ষত্র পরিবর্তন করছে। শুক্রকে ধনবৈভব, প্রেম ও সৌন্দর্যের কারক গ্রহ মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কুণ্ডলিতে শুক্রের অবস্থান শক্তিশালী হলে জীবন সুখ এবং সমৃদ্ধিতে ভরে ওঠে। তাই শুক্রের অবস্থান পরিবর্তন বিভিন্ন রাশির জীবনে বড় বদল আনতে পারে। গত দোসরা মার্চ ভোর পাঁচটা টা বারো মিনিটে উল্টে পথে চলতে শুরু করেছে শুক্র। প্রায় নব্বই দিন মীন রাশিতে অবস্থান করে শুক্র পাঁচ রাশির জীবনে বিরাট বদল আনবে। আপনিও কি আছেন সেই তালিকায়? জেনে নিন কাদের সৌভাগ্যের দরজা খুলছে।
আজকের পূর্বাভাস সযত্ন এবং মননশীল সিদ্ধান্ত গ্রহণের গুরুত্বকে তুলে ধরে। এটি অন্যদের সাথে যোগাযোগ করার এবং আপনার ধারণা ও চিন্তাভাবন শেয়ার করার জন্য একটি দুর্দান্ত সময়। আপনার কর্মজীবনে আপনি আজ নেতৃত্বের অবস্থানে বা বাড়ানো দায়িত্বে নিজেকে দেখতে পারেন। আজকের দিনে ক্যারিয়ারের সুযোগগুলি উদীয়মান, যা আপনাকে আরও দায়িত্ব গ্রহণের সুযোগ দিচ্ছে। ব্যবসায় আপনার অবস্থান উন্নত করার জন্য কৌশলগত পরিবর্তনগুলি বিবেচনা করুন। পেশাগতভাবে আপনার সৃজনশীল ধারণাগুলি ভালোভাবে গৃহীত হবে এবং আপনার প্রতিভার জন্য স্বীকৃতি পাবেন। আর্থিকভাবে এটি কৌশলগত বিনিয়োগ করার এবং আপনার ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়।
প্রেমে আপনার অংশীদারের সাথে একটি সাদৃশ্যপূর্ণ সম্পর্ক আশা করুন, যেখানে আপনি একে অপরের লক্ষ্য সমর্থন করবেন। ভালোবাসার জীবন শান্তিপূর্ণ হবে এবং আপনি একসাথে সরল মুহূর্তগুলিতে আনন্দ পাবেন। আপনার সংযোগকে মজবুত করতে পুরনো স্মৃতিগুলি পুনরায় পর্যালোচনা করতে হতে পারে। পারিবারিক জীবন পোষণশীল এবং সহায়ক হবে, প্রয়োজনে সান্ত্বনা প্রদান করবে। বন্ধুত্বগুলি সহায়ক হবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ পরিচালনা করা এবং প্রয়োজনে বিরতি নেওয়া গুরুত্বপূর্ণ। শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ এবং সুষম খাদ্য বজায় রেখে আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। একটি আধ্যাত্মিক পরামর্শদাতার কাছ থেকে দিক নির্দেশনা চাওয়া মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। আজ একটি হালকা দুর্ঘটনা আশা করুন যা অস্থায়ী উদ্বেগ সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং আপনার চারপাশের যত্ন নিন।
এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সীমানা বাড়ানোর একটি ভালো সময়। এটি শিক্ষাগত লক্ষ্য অনুসরণ বা নতুন দক্ষতা বিকাশের জন্য একটি চমৎকার সময়। সেমিনার বা কর্মশালায় অংশ নেওয়া আপনার শিক্ষাগত সীমানাকে প্রসারিত করে। আপনার আজকে লটারি প্রাপ্তি যোগ রয়েছে। আপনি লটারি কাটলে অবশ্যই তার ফলাফল পাবেন। আপনার আজকে শুভ সংখ্যা হচ্ছে সাত। এই নাম্বারে লটারি টিকিট কাটতে পারেন, ফল অবশ্যই পড়বেন। আপনার আজকে শুভ সংখ্যা হচ্ছে আট আর শুভ রূ হচ্ছে সবুজ। আপনি এর প্রতিকার জন্য ওম শ্রীম হ্রিম ক্রিম মন্ত্রটি প্রতিদিন জপ করুন এবং বেগুনি রঙের কাপড় পরিধান করুন, যাতে আপনার আভা শক্তিশালী হয় এবং শুভ ভাগ্য আসে। সূর্য গ্রহের আশীর্বাদ লাভ করতে সকালে সূর্যকে জল অর্ঘ্য দিন এবং ওম সূর্য নমঃ মন্ত্রটি জপ করুন। আপনার আজকে লটারি প্রাপ্তি যোগ রয়েছে। আপনি লটারি কাটলে অবশ্যই তার ফলাফল পাবেন। আপনার আজকে শুভ সংখ্যা হচ্ছে সাত। এই নাম্বারে লটারি টিকিট কাটতে পারেন, ফল অবশ্যই পড়বেন। আপনার আজকে শুভ সংখ্যা হচ্ছে আট আর শুভ রূ হচ্ছে সাদা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।